Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। প্রচণ্ড গরম পড়ে গেছে, আর এই গরম গরমের সময় আমরা সবাই একটু পাতলা ঝোল খেতে পছন্দ করি, শরীরকে ঠান্ডা রাখার জন্য, শরীরকে সুস্থ রাখার জন্য।
ঠান্ডা
তো মা, তার মধ্যে লাউ একটা অন্যরকম ভেজিটেবল যা শরীরকে ঠান্ডা রাখে, তো আর হজমেও খুব ভালো লাউ।
ঠান্ডা।
আর নানা রকমের লাউয়ের রেসিপি হয়, তার মধ্যে আজকে মা লাউয়ের শুক্তো করছে। তুমি এটা কি মশলা ছাড়া মা?
হুম।
তো মশলা ছাড়া মা লাউয়ের শুক্তো করছে। একবার দেখে নি কীভাবে কি করছে আর কী কী করছে। কি করছো তুমি এটা?
এটা উচ্ছেটা ভাজা
আচ্ছা, মা এখানে উচ্ছেটা এরকম কেটে ভাজছে। একটু খুন্তিটা সরা। দেখছেন একদম তেল নেই, তেল ছাড়া কিন্তু খুব অল্প তেলে মা উচ্ছেটাকে নাড়ছে।
হয়ে গেছে।
আর এদিকে মা বড়ি ভেজে রেখে দিয়েছে। আর এটা কি করেছো?
লাউটাকে ভাপিয়ে রেখেছি যাতে সময়ের।
ও আচ্ছা, নুন দিয়ে ভাপিয়েছো?
হুম হুম সামান্য নুন দিয়ে।
আচ্ছা, এখানে লাউটাকে মা সামান্য নুন দিয়ে ভাপিয়ে রেখেছে, কারণ লাউটা সেদ্ধ হতে যদি সময় লাগে তো আপনাদের অনেকক্ষণ ধরে দেখাতে হবে, তাই আগে থাকতেই মা অল্প একটু ভাপিয়ে রেখে দিয়েছে যাতে অল্প সময়ের মধ্যে রেসিপিটা হয়ে যায়।
সময় নেবে।
আর এখানে রয়েছে মিল্ক পাউডার গুলে রেখেছে মা, এই যে দুধ মিল্ক পাউডার গুলে রেখেছে।
আর দুধ
আর এখানে আদার্স ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে রয়েছে নুন, হলুদ, চিনি, আর এটা বোধহয় রাঁধুনি না, রাঁধুনি, আর এটা আদা বাটা। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। এখানে মা উচ্ছেটা কড়াই রয়েছে, ভাজা হয়ে গেছে, খুব অল্প তেলে আপনারা দেখতেই পাচ্ছেন করেছে মা।
ভাজা হয়ে গেছে। হ্যাঁ,
এরপর তো মা সে ভাপানো লাউটা দিয়ে দিচ্ছে, নুন দিয়ে হালকা করে ভাপিয়ে রাখা লাউ মা দিয়ে দিল।
এবার বড়িটা দিয়ে দেবো।
এরপরে মা ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছে। খুব কুইক রেসিপিটা হয়ে যায়, খেতে ভীষণ, অনেকে উচ্ছে হয়তো খান না, কিন্তু এটা খেতে তেতো লাগবে না, খুব ভালো লাগবে। আপনারা প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখবেন।
অনেকে শুক্তোয় হলুদ দেয় না, কিন্তু আমি একটু সামান্য হলুদ দেবো,
হ্যাঁ, মা অনেকে শুক্তোতে হলুদ দেয় না, মা কিন্তু খুব সামান্য একটু হলুদ দেয়, একদম সাদা সাদা দেখতে লাগবে সেই জন্য।
দেখতে ভালো লাগে না। সামান্য নুন দেবো। তো নুন দিয়ে
ভাপানোর সময় অল্প একটু নুন দিয়েছিল বলে মা এখন খুব অল্প একটু নুন আবার দিল।
এবার চিনি দেবো।
এরপর মা দেবে চিনি। আচ্ছা, চিনিটা আপনাদের যে যতটা মিষ্টি খান, লাউ এমনিতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর চিনিটা আর শুক্তোতে মা বলছে লাউয়ের শুক্তোতে বলুন বা শুক্তোতে একটু মিষ্টি দেয়।
আর শুক্তোতে একটু মিষ্টি দিতে হয়।
আর মা যেটা বলছে নিরামিষ রান্নাতেও একটু মিষ্টি লাগে। অনেকে চিনি খান না, তারা যাদের চিনি খাওয়া বারণ আর কি, তারা স্কিপ করতেই পারেন। এরপর মা এখানে মিল্ক পাউডার গুলে রেখেছে, মা এটা দিয়ে দিচ্ছে।
এটা কি দুধ লাউয়ের শুক্তো হলো?
হুম, শুক্তোতে দুধ দিতে হয়।
মানে হচ্ছে? ও,
একটু ফুটে উঠলে নামিয়ে ফেলবো।
এখানে কিন্তু রেসিপিটা শেষ হয়নি, রেসিপিটা এখনো আছে, এখনো ইনগ্রিডিয়েন্টস কিছু পড়বে।
ঘিটা দিসনি?
হ্যাঁ, ওই তো ঘি।
ঘি, ঘিটা
হ্যাঁ হয়ে গেছে, ওই যে এই পাশে। বাইরে প্রচণ্ড রোদ উঠেছে আর আমাদের এখানে প্রচণ্ড গরম পড়ে গেছে।
হয়ে গেছে, ঘিয়ের দোকানে।
একটুখানির জন্য মা লিড দিয়ে দিয়েছে, এক্ষুনি তুলে নেবে। ওই প্যাকেটটার মধ্যে ডালায়
তুলে নেবো, হয়ে গেছে।
হয়ে গেছে রেসিপিটা, মানে রেসিপি কমপ্লিট হয়নি এখনো, এ রয়েছে।
দুধ দিলাম না, থাক, আর দরকার নেই।
বললাম প্যাকেটটার মধ্যে।
কোন প্যাকেট? প্যাকেটই খুঁজে পাচ্ছি না। দাঁড়া, আগে থেকে জানিয়ে রাখলে না না আর শোনো না, দেরি করা যাবে না।
আচ্ছা, এবার মা এটা ঢালছে। এই দেখুন, এখনো রেসিপিটা শেষ হয়নি।
ভালো, এটা এটা ধুয়ে নিতে হবে।
যাও,
যা কি গরম গো। বড়িটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়েছিলাম।
মা বড়িটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়েছে সেটাই বলছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছে,
সামান্য তেল দেবো।
খুব সামান্য তেল দিচ্ছে মা, দেখুন।
গরমকালে এরকম পাতলা ঝোল খেতে সবারই ভালো লাগে, তাতে শরীরটাও ঠিক থাকে। এরপরে মা দিচ্ছে
রাঁধুনি
রাঁধুনি ফোড়ন,
হাতে ক্রাশ করে।
হাতে একটু ক্রাশ করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এরপরে মা দিয়ে দিচ্ছে। রাঁধুনি দিতে একটা সুন্দর গন্ধ বেরোয় না।
হুম,
এরপরে মা লাউটা দিয়ে দিচ্ছে।
এরপর আদা বাটাটা দিয়ে দেবো।
এরপর মা আদা বাটাটা দিয়ে দিচ্ছে। তো দেখলেন খুব কম টাইমের মধ্যে মা দুধ লাউয়ের শুক্তো করে আপনাদের দেখিয়ে দেখালো। মা এরমভাবে বাড়িতে করে, সেটাই শুধু আপনাদের সামনে তুলে ধরলো। আশা করি মায়ের এই রেসিপিটা এই গরমকালে আর শরীর ঠান্ডা রাখার এই রেসিপিটা আপনাদের সবারই ভালো লাগবে। বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখবেন। আর রাঁধুনি দিলে কি সুন্দর গন্ধ হচ্ছে না?
তার মধ্যে আদা বাটা।
হ্যাঁ, তো বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা এন্ড হয়ে এসছে, তো আমি লাস্টে যে রিকোয়েস্টটা আপনাদের কাছে রোজ করি, আজও করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন প্লিজ, আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। আজকে দুধ লাউ শুক্তো এই অবধি। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। ভালো থাকবেন, টাটা।